Bangladesh এ যেরকম মাঠে শস্য শ্যামলে সবুজ প্রকৃতিতে একদম ঘেরা, আর আমি এমন একটা জায়গা দাঁড়ায় আছি গাইস, এই জায়গা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু বালু আর বালু, শুধু বালু আর বালু। এমন একটা দেশ, আপনার যেদিকে চোখ যাবে উঁচু নিচু ছোট বড় বালু এবং পাথরের পাহাড়, যেদিকে চোখ যাবে শুধু বালু বালু বালু। এই জায়গাটা শুধু বালু, আর অন্য কিচ্ছু পাবেন না। জায়গায় জায়গায় দুই একটা করে আপনার বন ভাবলা এবং আউন্দিয়া গাছ আছে, তাই ছাড়া আপনি যেদিকে চোখ যাবে শুধু বালু আর বালু। Bangladesh এর মতো শস্য শ্যামল বা সবুজ প্রাকৃতিকের মাঝে না, শুধু বালু আর বালু। আপনি যেদিকে যাবেন শুধু বালু বালু। এই বালুর মাঝেও কিছু যাযাবর মানুষ আছে, তারা এই বালুর মাঝে টিকে থাকে। যখনই এই মরুভূমিতে বালু ঝড় হয়, এই বালু ঝড়ে যে বালুর যে কণাগুলো আছে, এতটাই বাতাসের মানে গতি, সে বালুর কণাগুলা মনে হয় যে পাথরের টুকরা গায়ে এসে লাগছে। এই মরুভূমির ভিতরে, এই বালুর ভিতরে কিছু যাযাবর মানুষ আছে, তারা বসবাস করে। মানে এতটাই পরিশ্রম, এতটাই মানে কষ্টসাধ্য যে যারা আমরা Bangladeshi আছি তাদের টিকে থাকা সম্ভব না। আর সবচাইতে মরুভূমিতে বড় কষ্ট পানির, যেহেতু মরুভূমিতে একদমই অল্প পরিমাণে বৃষ্টি হয় আর সব জায়গায় রুক্ষ শুষ্ক একটা বালুময় মরুভূমি, এই জায়গায় পানির এতটাই সমস্যা, সবচেয়ে বড় সমস্যা যাযাবরদের পানির সমস্যা। তারপরেও দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস এই মরুভূমির ভিতরে টিকে থাকে তারা। গাইস, আপনাদের শুধু দেখানোর জন্য যে দেখেন যে বালুর যে স্তরগুলো আছে, মনে হচ্ছে সমুদ্রের ঢেউ এসে এসে এই বালুর পাড়ে লাগছে, তার জন্য উঁচু নিচু আঁকা বাঁকা বিভিন্ন আলপনা হয়ে গেছে। আসলে এগুলা পানির কোনো মানে ই না, এগুলা বাতাসের যে মানে হাওয়ার যে গতি, সেই গতিতে এই বালুগুলা আপনার বিভিন্ন প্রকার আলপনায় তৈরি হয়ে গেছে। মনে হচ্ছে যে আসলে এই সমুদ্রের পানি এসে এসে এই জায়গাগুলো এরকম হয়েছে, আসলে না, এগুলা শুধু মানে বাতাসের কারণে। আপনার এই বাতাসের কারণে এই বালুগুলা আস্তে আস্তে পাহাড়ে পরিণত হবে। এই যে বালুগুলা আস্তে আস্তে পাহাড়ে পরিণত হবে। হচ্ছে সমুদ্রের ঢেউ।
একদম মানে সমুদ্র ঢেউ যেরকমের থাকে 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 আসে, যেহেতু বালুর উপরে আছড়ে পড়ে সেম। এটা আসলেই মানে মরুভূমিতে যখন বাতাস হয়, বাতাসের কারণে এই বালুগুলো এরকম ঢেউ হয়। একটু কাছে নিয়ে আসো, কিভাবে মানে একদম মানে মনে হচ্ছে যে বালুর উপর দিয়ে ঢেউ হয়েছে, এ শুধু বালু আর বালু। গাইস, এই বালুগুলা যদি Bangladesh এ থাকতো তাহলে Bangladesh এর চোর বাটপারে ভরে যেত। কারণ যেহেতু আমাদের নদী খনন করে, নদীর থেকে বালু উত্তোলন করে আমাদের পরিবেশের অনেক ক্ষতি করতেছে। আর যদি গাইস যদি এই বালুগুলা যদি Bangladesh এ থাকতো তাহলে মনে হয় যে রাত্রে আধারে মানুষ বস্তা ভরে ভরে নিয়ে চুরি করতো। কিন্তু আসলে সৌদি আরব চোর নাই, সৌদিরা অতটা স্বার্থ বোঝে না। এটা আউন দিয়া গাছ, আহ মরুভূমির ভিতরে থাকে, তো মনে হচ্ছে যে মরে গেছে, আসলে মরে নাই, কারণ যেহেতু পানি পায় নাই অনেক উপরে, এখনো জীবিত আছে। আবার যখনই পানি পাবে এরা ফুলফিল জীবিত হয়ে যাবে। আসলে এখন মানে আপনার যেহেতু অতিরিক্ত গরম, তার জন্যই মনে হচ্ছে যে মারা গেছে, কিন্তু আসলে মারা যায়নি। এটা যখনই হালকা পাতলা একটু বৃষ্টি পাবে বা মানে সৌদি আরবের তাপমাত্রা কমে যাবে, তখনই আবার জ্যান্ত হয়ে যাবে। গাইস, মরুভূমির আরেকটা উদ্ভিদ আপনার বন বাবলা। এইগুলা সাধারণত আপনার দশ থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। এটা দেখতে একদম ঝাউ গাছের মতো হয়, কিন্তু অতিরিক্ত বড় হয় না। আর এটা বন বাবলা, সেম বাবলা, সবকিছু বিচি আপনার ক্যাটাগরি সবকিছু বাবলা গাছ, কিন্তু এটা বেশি উঁচু হয় না। এটা সাধারণত আট থেকে দশ ফুট বা পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। কিন্তু গাইস একটা সমস্যা, যেহেতু সৌদি আরবে সব জায়গায় অতিরিক্ত গরম আর বালুর উত্তপ্ত, তার জন্য এই যে গাছের গোড়া যা আছে এই জায়গাটা সাধারণত যে বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় আছে এই জায়গাটা সাধারণত অবস্থান করে। তো যারাই ঘুরতে আসবেন বা যখনই গাছ মানে গাছের নিচেই একটু বসবেন, তখন অবশ্যই দেখে শুনে বসবেন, কারণ না যেহেতু মানে সৌদি আরবের যে সাপগুলা আছে, রাসেল ভাইপার প্রজাতির যে সাপগুলা, এটা একদম বালুর কালারের, তো তার জন্য অনেক সময় দেখা যায় না, আর ম্যাক্সিমাম সময় এরা বালুর ভিতরে থাকে, তার জন্য দেখা যায় না, অতিরিক্ত ডেঞ্জারাস এবং বিষাক্ত। তো আপনারা যখনই এরকম কোনো গাছ দেখবেন যে সে জায়গায় একটু রেস্ট নেবেন, তো অবশ্যই আপনারা চিন্তা মানে দেখে শুনে তারপরে সেই জায়গাটা বসবেন, তাতে আপনার সুরক্ষা আপনি নিজে তৈরি করতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।